হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, উৎসবের মেজাজে আছো। আগামীকাল আমাদের বিদ্যাদেবী, শিক্ষাদেবী, জ্ঞানের দেবী মা সরস্বতী সবার ঘরে ঘরে নতুন করে পূজিত হতে আসছে। একবার দুর্গাপূজায় মায়ের সঙ্গে আসে, আবার তার একলা আসা। আর সেই আশায় আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আনন্দের আমেজ, কেনাকাটা, ছোট ছোট ছেলে মেয়েদের পোশাক পরিচ্ছদ, বিভিন্ন রকমভাবে আনন্দের উৎসবে সব মেজাজ নিয়ে ঘুরে বেড়াবে, খুব মজা হবে। ছোটোবেলার কথা মনে পড়ে যায়, তা এখনও কিছু কম যায় না। এখন বয়সটা ছোটোকে ছোটোর মতনই নিজেদের ধরে রাখতে হয়। সেই জন্য আমাদের যোগা এক্সারসাইজের বিভিন্ন রকম পদ্ধতির মাধ্যমে আমরা এগিয়ে যাচ্ছি, যেন আমাদের মনটা সেরকম সেই শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া, সেই মজা করা, সেই কলেজে যাওয়া, সেরকম সব কিছুই যেন আমাদের জীবনে যখন নতুন কোনো উৎসব আসে তখন ফিরে আসে এবং সেই স্মৃতির সঙ্গে আমরা নিজেদের আবার নতুন করে দেখতে পাই। তখন যেন আমাদের বয়সটাকে আর বয়স বলে মনে রাখতে ইচ্ছা হয় না। সব কিছুই নতুন করে আবার যেন মনে হয় ফিরে পাচ্ছি। ছোট ছোট বাচ্চাদের মধ্যে বা টিজেনা টিনেজার ছেলে মেয়েদের মধ্যেও যে আনন্দ উৎসবের একটা ধারা বয়ে যায়, খুবই ভালো লাগে। আর আমি যেখানে থাকি, আমার কি বলবো, আমার ওপর থেকে পাঁচতলায় থাকি, ওখান থেকে আমার এত সুন্দর পজিশন ভগবানের আশীর্বাদে আমার হাজব্যান্ড আমাকে করে দিয়ে গেছে। আমার ঘরে টিভি চালাতে হয় না, টিভির জায়গায় টিভি থাকে। আমি কোনোদিন কেবিল লাইন ইউজ করিনি, যতদিন অ্যান্টিনা ছিল ততদিনই। তারপর থেকে টিভি ওখানেই বসে আছে। নতুন টিভি কেনা হয়েছিল, নতুনই রয়ে গেছে। জানি না আপাতত কী কন্ডিশনে আছে, ধরি না ওটাকে আর। কেননা আমার ব্যালকনি হচ্ছে আমার জীবনের একটা নতুন প্রাণ। সেখানে বসলে আমি পুরো লাইফ দেখতে পাই। অল্পবয়সী ছেলে মেয়ে থেকে আরম্ভ করে সব রকম মানুষ, গাড়ি, কেনাকাটা, দোকানপাট, এত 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 নিজেকে ভালো লাগে, তখন অনেক কিছুই ভুলে যাই। এমন অনেক পরিস্থিতি হয়, তোমাদের সঙ্গে ভাগ করছি এখানে, যদিও সেগুলো বলা ঠিক না। এমনও পরিস্থিতি হয় আমার কিচেনে আমি কিছু বসিয়ে গেলাম, এসে দেখি সেটা কালো হয়ে গেছে। এরকম প্রায় দিনই যায়। ওখানে গেলে অনেক কিছু নিজেকে আমি ভুলিয়ে রাখতে পারি। ওটা না থাকলে আমার জীবনই বৃথা, এরকম মনে হয়। যদিও আমার লিফট নেই, পাঁচতলা বলে অনেকেরই একটু সমস্যা হয়, কিন্তু এসে গেলে সবাই ভীষণ মজা পায়। সেগুলো পরে আবার বলবো, এখন বলতে গেলে বলি না, আমার কথা বলতে গেলে সুদীর্ঘ হয়ে যায়। ঠিক আছে, যাই হোক, আগামীকাল সরস্বতী পুজো, সবাই আনন্দ করবে।
আনন্দের সঙ্গে সঙ্গে নিজের শরীরটাকেও দেখতে হবে। সেই শরীরের জন্য যেটা প্রথমেই আমি আজকে করব সেটা হচ্ছে একদম মাথা, কাঁধ, হাত সবগুলোর ওপর যেন সঠিকভাবে নিয়ন্ত্রিত হয় সেরকম কিছু এক্সারসাইজ দেখাবো। মাথা ঠিক থাকলেই মা সরস্বতী যে বিদ্যা দেবী, জ্ঞানের দেবী, সে আমাদের মস্তকে থাকবে এবং আমরা সঠিকভাবে সব কিছুকে পরিচালনা করতে পারবো। সেরকম আশা নিয়েই আজকে আমি একটু মাথার ঘাড়ের এক্সারসাইজ, কিছু ট্যাপিং, এ ধরনের কিছু জিনিস দেখাবো বলে ঠিক করেছি, যেটা শরীরের জন্য খুবই উপকারী। এখানে অল্প বয়স, বেশি বয়স, খাওয়া দাওয়া এসবের কোনো রেস্ট্রিকশন নেই। যখন তখন নিজেকে একটু টায়ার্ড ফিল করলেই করা যায়। সেটা অফিসে বসে থাকলে কাজের মাধ্যমে বা পড়াশোনা করলে তার মাধ্যমে, চেয়ারে বা ডেস্কে বসে বা রান্নাবান্না করলে, যে যেই কাজে নিজেকে ব্যস্ত রাখো সেই সব কাজের মধ্যেই একটুখানি টাইম নিয়েই এগুলো করা যায়। যেহেতু কথাগুলো বলছি, এখানে আমার টাইমটা বেশি লাগছে, কিন্তু কথা তো বলতেই হবে। কথা ছাড়া তো শিক্ষা এগোয় না। কথা, পুস্তক, বই এগুলোর মাধ্যমেই আমাদের শিক্ষা ব্যবস্থা বেড়ে ওঠে। মহাপুরুষদের জীবনী জানতে হয়। আমরা বিভিন্ন আগে খুবই নিউজ পেপার পড়তাম, যেগুলো ঘরে সকালে হলেই মনে হয় এ আসবে, এ আসবে, কখন দেখব, সেই জন্য একটা মনের মধ্যে একটা আনন্দ থাকতো। কিন্তু এখন তো আমাদের যখন খুশি তখন দেখতে পারি, যেটা আমাদের <laughs> ব্যবস্থা হয়ে গেছে। সেটা টাকা পয়সা একটু খরচ হয় ঠিকই, কিন্তু মনটাও ভালো লাগে বা অনেক কাজে উপকারেও আসে। যাই হোক, এখন আমি কিছু মাথা, ঘাড়, হাত, কাঁধ এগুলো এক্সারসাইজগুলো দেখাবো, যার মাধ্যমে নিজের শরীরকে অনেকটা রিল্যাক্স করা যায়। কিছু বডি টুইস্টিং দেখাবো, যেগুলো অনেকক্ষণ বসে থাকলে, দাঁড়িয়ে থাকলে বা কনস্ট্যান্ট হাঁটাহাঁটি করলে বা ঘুম থেকে ওঠার পরেও যে কোনো টাইমে যে কোনো সময় করা যায়। এতে কোনো খাওয়া দাওয়ার লিমিটেশন নেই বা খাওয়া দাওয়ার ব্যাপার নেই। এগুলো যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতেই, যে কোনো জায়গায় বসে করা যায়। সে রাস্তায় চলতে চলতেও করা যায়, কোনো গার্ডেনে বসেও করা যায়, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বসেও করা যায়, অফিসে বসেও করা যায়। এটা মানে এমন একটা সুন্দর এক্সারসাইজ যা শরীরের অনেক উপকার আসে এবং নিজেকে অনেকটাই হালকা রাখা যায়। তার জন্য প্রথমে আমাকে মেরুদণ্ড স্ট্রেট করে বসতে হবে। আর প্রত্যেকটা বসার নিয়মই আমাকে সবসময় আমাকে মেরুদণ্ড সোজা রেখেই বসতে হবে। মেরুদণ্ড সোজা রেখে মুদ্রায় বসি, ধ্যান মুদ্রায় বসি। আজকাল বলা হয় শীতকাল বলে সবসময় বলছি আমি জ্ঞান মুদ্রায় বসবো। অনামিকার মিডিল মিডিল টপটা এখানটায় ব্যাক সাইডে, অনামিকার ব্যাক সাইডে আমি হাত দেবো, আর এই দুটো আঙুল আমার সোজা থাকবে। এই মুদ্রায় মেরুদণ্ড স্ট্রেট করে বসতে হবে। বসে আমি পাঁচবার ব্রিদিং করে নেব। আমি পাঁচবার ব্রিদিং মানে হচ্ছে আমি অক্সিজেনটাকে ইনটেক করব, পাঁচবার নেব, নিয়ে ছাড়বো, নাক দিয়ে নিয়ে ধীরে ধীরে সেটাকে মুখ দিয়ে ছাড়বো। পাঁচবার ওটা করব, করে আমি আমার ইন্টারনাল মাসেলগুলোকে আমি ঠিক করে নেব। তারপরে বাকি এক্সারসাইজগুলো আমি ধীরে ধীরে করব, তারপরে অন্য কথা আবার পরে হবে। ঠিক আছে, শুরু করছি। আর ব্রিদিং এক্সারসাইজ মানেই চোখ বন্ধ। প্রথমে আমি নেব, খুব ধীরে ধীরে নেব, যতটা নেব তার দ্বিগুণ পরিমাণে ছাড়বো, সেটা মুখ দিয়ে ছাড়বো। মুখ দিয়ে ছাড়া মানে খুব যে হাঁ করবো তা না, ফুয়ের মাধ্যমে যেটা আমরা নিঃশ্বাস নিচ্ছি, প্রশ্বাসটাকে আমরা ছেড়ে দিচ্ছি, অক্সিজেনটাকে আমরা নিচ্ছি এবং কার্বন ডাইঅক্সাইডটাকে আমরা মুখ দিয়ে খুব ধীরে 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 ছাড়বো। ঠিক আছে, শুরু করে দিচ্ছি তাহলে। তোমরাও শুরু করে দাও। শরীরকে সুস্থ রাখতে হলে সবাইকে একসঙ্গে চলতে হবে। আমি সুস্থ থাকবো, তোমরা সুস্থ থাকবে না, এটা তো হয় না। সবার সুস্থতা নিয়েই নিজেদের পরিবেশকে এবং বন্ধুবান্ধবদের এবং পরিবারের সবাইকে এবং আশেপাশে সবাইকে, সবাই ঠিক থাকলেই নিজেকে ঠিক রাখা যায়। শুরু করে দিচ্ছি তাহলে, তোমরাও শুরু করে দাও। পাঁচবার হয়ে গেল, চোখটা আমার বন্ধ। আর চোখ বন্ধ করে যে কোনো প্রাণায়াম করতে হয়। আর সেই চোখটা খোলার আগে দুটো হাতে চেটো ঘষে গরম করে নিতে হয়। গরম করে হাতের চেটোটা গরম করে সে হাতটাকে চোখে লাগাতে হয়। তিনবার হাতের চেটোটা ভালো করে ঘষবো, ঘষে গরম করে হাতটাকে আমি চোখের ওপরে লাগাবো। তাহলে কী হবে যে আমার চোখের বিভিন্ন নার্ভগুলো ঠিক হচ্ছে। হঠাৎ করে যদি আমি তাকিয়ে পড়ি, চোখটা অনেকটা অন্ধকার লাগবে যেন অনেকক্ষণ বন্ধ রাখার পর, যার জন্য হাতটা গরম করে ধীরে ধীরে আমার চোখটাকে খুলতে হবে। চোখেরও তো যত্ন নিতে হবে, চোখেরও অনেক ব্যায়াম আছে, সেগুলো আবার ধীরে ধীরে দেখাবো। একটা কথা বলতে গেলে আরেকটা কথা চলে আসে, আরেকটা ব্যায়াম চলে আসে, চোখে মনে হয় যেন ওটাও করতে হবে, নিশ্চয়ই করতে হবে, অবশ্যই করব।
হ্যাঁ, চোখেরও, চোখটাই তো আমাদের মানে সব কিছু, মাথার পরেই চোখ। আমাদের বিভিন্ন পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, প্রত্যেকটা ইন্দ্রিয় আমাদের ভগবানের দান, যেগুলো দিয়েছে সেগুলোকে আমাদের সযত্ন করে রাখতে হবে এবং প্রত্যেকটা জিনিসই আমাদের জীবনের অমূল্য সম্পদ। এটা হলো। এবার হাতটা আমি সোজা করে দেব। সোজা করে দিয়ে আঙুলগুলো পুরো স্ট্রেট থাকবে। আঙুলগুলো আস্তে আস্তে করে নিয়ে আসবো, চেপে ধরবো একদম, এটা সোজাসুজি থাকবে, চেপে ধরবো, আবার খুলে দেব, আবার চেপে ধরবো। এভাবে পাঁচ থেকে দশবার এটা করতে হবে। তাহলে অক্সিজেন নিলাম, হাতটা করলাম। এবার আমার হাতটা চলে যাবে কোথায়? এটা লক করে পেছন দিয়ে চলে যাবে, পুরো এটা উঠে যাবে, পুরো মাথার ওপরে কানের পাশ দিয়ে চলে গেল। একদম টান করে ধরলাম, ধীরে ধীরে আবার নামিয়ে দিলাম শ্বাস ছাড়তে ছাড়তে। শ্বাস ভরে নিয়ে একদম উপরে উঠিয়ে দেব। পুরো আমার কোমর থেকে এই মাসেল থেকে একটা সুন্দর টান ধরবে এবং শরীরটাকে হালকা লাগবে। এটা যে কোনো জায়গায় বসে করা যাবে, বলেছি আগেই যে সে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হোক, অফিস হোক, বা রান্না করছি বা দাঁড়িয়ে কাজ করছি, এগুলো আমার করলে কেউ বাধা দিতে পারবে না, এগুলো আমি করতেই পারি আমার শরীরের জন্য, যতই অফিসিয়াল রেস্ট্রিকশন থাকুক না কেন। এটা করার পর এটা লক করে দেব। লক করে দিয়ে পেছন থেকে চেপে ধরে আমি হাত দুটোকে শ্বাস দিয়ে ধরে রাখবো, মাথাটাকে শক্ত করে ধরে হাত দুটোকে যতটা পারি একদম কাছে নেওয়ার চেষ্টা করব। আবার শ্বাস ছাড়তে ছাড়তে হালকা করে দেবো। হালকা করে হাতটা পুরো পেছনে চলে যাবে। পুরো পেছনে চলে যাওয়ার পর এই দুটো জায়গা একটা চাপ পড়বে। প্রথমে এরকম নিয়ে আসলাম, কাছে চলে আসলো, মাথার সঙ্গে সঙ্গে হাত দুটো কানের পাশে চলে আসলো। এখন শ্বাস ছাড়তে ছাড়তে পেছনে পুরো চলে যাবে। আবার শ্বাস ভরে নিয়ে সামনে চলে আসবো, আবার শ্বাস ছাড়তে ছাড়তে পেছনে চলে যাব, আবার শ্বাস ভরতে ভরতে সামনে টাইট করে ধরে রাখবো। টেন সেকেন্ড ধরে রাখতে হবে। One two three four five six seven eight nine ten. আবার হালকা করতে করতে ছেড়ে দিয়ে পেছনে শ্বাসটাকে নিয়ে যাব। এখানে কাঁধের উপর দিয়ে একটা টান ধরবে, খুব আরাম টান, যেটা হচ্ছে অনেকক্ষণ নিজেকে একরকমভাবে রাখার পর এটা করলে শরীর একদম হালকা হয়ে যাবে, মাথা থেকে হাত পর্যন্ত, একদম কোমর থেকে সাইড পর্যন্ত হালকা হয়ে গেল। তারপর একটু বডিটাকে আমি এই কাঁধে হাত দেবো, আবার এই কাঁধে হাত দেবো, আর এই হাতটাকে ব্যাক সাইডে চলে যাচ্ছে। যে হাতটা আমার কাঁধে চলে যাচ্ছে সেই হাতটার একদম নিচের দিকে নেক্সট হাতটা চলে যাচ্ছে। কাঁধের দিকে আমি তাকাবো একটুখানি, একটুখানি মানে টেন সেকেন্ড তাকাতে হবে। One two three four five six seven eight nine ten. আবার এটা শ্বাস ভরে চলে যাবো। One two three four five six seven eight nine ten. আবার এখানে চলে আসবে one two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten.
আচ্ছা বন্ধুরা, তাহলে কি হলো? অতি সহজ পদ্ধতি, কিছু কথা বেশি, কিন্তু কাজটা তার থেকে আরও বেশি উপকারী। হাতটা উপরে ওঠালাম, দুটো হাত জোড়া করলাম, একদম মাথার ওপরে কোমর থেকে হাতগুলো চলে গেল, পুরো হাতটা স্ট্রেচিং হয়ে গেল। তারপরে মাথা দিয়ে হাতটাকে চেপে, হাত দুটো দিয়ে মাথাটাকে চেপে ধরলাম, চেপে ধরার পর হালকা করলাম, শ্বাস ছেড়ে দিয়ে শ্বাস ভরে টাইট করে নিলাম। এগুলো করে বাকি যেগুলো করলাম পরপর তো দেখতে পারলে। এরকম নিজেরা অল্প অল্প করে করো, কথা শোনো, বোঝো এবং নিজেদের সুস্থ রাখো। ঠিক আছে বন্ধুরা, সবার সরস্বতী পুজো ভালো কাটবে আশা করি। কেনাকাটা শুরু করো, আগামীকাল পুজো, সকাল থেকে অনেক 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 মজা হবে সবার ঘরে ঘরে। মা সরস্বতী সবাইকে সুস্থ রাখুক, বিদ্যা দিক, বুদ্ধি দিক এবং সবাই যেন সুপথে পরিচালিত হয়, সমাজ যেন নানা রকম সমস্যার হাত থেকে বেরিয়ে যেতে পারে, কোনো রকম খারাপ খবর যেন না আসে, সবাই যেন সুস্থ থাকে, সুবুদ্ধিতে নিয়ে এগিয়ে যেতে পারে, এই কামনা করে এখনকার মতো রাখছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। পরে আবার দেখা হবে। বাই, সবাই ভালো থেকো।